আমাদের খারাপ সময়ই যাচ্ছে না। ডাক্তার দেখাতে গেলাম, মাঝ রাস্তাতেই অসুস্থ হয়ে পড়লো। এসেই যে শুয়ে পড়েছে, এসে বমি করলো, মানে যেটাই খাচ্ছে ওর বমি হচ্ছে। ডাক্তারকে বলা হয়েছে যদিও, কিন্তু জিনিসটা সঙ্গে সঙ্গে ঠিক হয় না। কী জানি কী হচ্ছে ওর সাথে, মানে রেগুলার কিছু না কিছু হয়েই যাচ্ছে ওর। বমি হয়ে দুর্বল হয়ে গেছে।
ভালো লাগছে না,
রাতে ভাত খেতে পারবি?
ভাত খাবো না, কিছু খাবো না।
ওর খাওয়ার প্রতি ভয় চলে এসছে, বলছে খেলেই বমি হয়ে যাবে। কী বলবো আমি জানি না। অনেক জল তো প্রচুর পরিমাণে খাওয়ানো হচ্ছে, বলছে জল খেতে নাকি আরও বেশি বেশি বমি পাচ্ছে। এবার কী
জল হট করে খাচ্ছি না,
নিজেরই কোনো আইডিয়া নেই যে আমি কী বলবো না বলবো। খারাপ সময় কবে আমাদেরকে ছেড়ে যাবে কী বলবো। ভাবলাম আজকে এসে নিজে রান্না করবো, ওকে রান্না করতে দেবো না, কারণ শরীরটা তো খারাপ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ও কিছু সেরকম খেতে পারবে না। আমি ভাবছি ওকে এমনি ভাত মানে জল দিয়ে চটকে ওটাই খাওয়াবো।
ভাত খাবো না,
একটু খা, নাহলে আবার খালি পেটে তাহলে গ্যাস হয়ে যাবে। অলরেডি ডিম ফিম নিয়ে এসেছি, কিন্তু ডিম এখন থাক, আমি দেখি একটা ডিম ভেজে নাহলে খেয়ে নেবো, ওকে দেখি কী দেওয়া যায়। এখন ঘুমাক, কী বলবো, ঘুমাবি কিছুক্ষণ নাকি? ভাতটা বসিয়ে দিই, কারণ রাতে না খেলে আবার, না খেয়ে থাকলে আবার বেশি আবার গ্যাসের প্রবলেম হয়ে যায়। ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
তারপরে
এখন অনেক কাজ আছে, কারণ যেটা আমাকে নিজেকে করতে হবে। এখন ও যেহেতু উঠতে পারবে না, তো সেগুলো সামলাই, ওকে সামলাই, সুস্থ করি। তোমরা প্রে করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
এতক্ষণ চেষ্টা করলাম যাতে ব্যথাটা কমে যায়, ব্যথা কিছুতেই কমছে না। ঠিক বুকের এই কড়াটার কাছে যন্ত্রণা করছে আর পেটে যন্ত্রণা করছে। এত রাত হয়ে গেছে, মানে চাইছিলাম না যাতে ওকে হসপিটাল যেতে হয়। কাজ থেকে ফিরেছে, আবার কালকে ভোরবেলা যাবে, কিন্তু কমাতে পারলাম না। জল খেলাম, ওষুধ খেলাম, হাঁটাহাঁটি করলাম, কমছে না। এখন বাধ্য হয়ে হসপিটাল যেতে হচ্ছে। প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে আমি দাঁড়াতে সহ্য করতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে। দেখা যাক কী হয়, গেলে ইঞ্জেকশান তো দেবে, স্যালাইন শুরু করবে নাকি আমি জানি না। চলো আর কি বলবো, যাওয়া যাক, দেখি কি বলে। রাস্তা দেখো পুরো ফাঁকা, অটো পেলাম না একটাও, যন্ত্রণা আরো বেড়ে যাচ্ছে।
এমন একটা জায়গা, মানে এতটাই খারাপ জায়গা, যেখানে মানুষকে ইমার্জেন্সি একটা অটো পাওয়া যায় না, ভ্যান পাওয়া যায় না, কিছুই পাওয়া যায় না। এরকমভাবে একটা মানুষ অসুস্থ মানুষকে হাঁটিয়ে নিয়ে আসাও যে কতটা বিপজ্জনক, সেটা তো যার হয় সেই জানে।
হাঁটতে পারছি না আমি, এত কষ্ট হচ্ছে, হাঁটতে পারছি না।
ঢুকছি সব এখানে, চলে এসেছি ভেতরে। তো পৌঁছে গেছি হসপিটালে। এবার ইমার্জেন্সি স্কোয়াডে ঢুকবো আমরা। চলেও এসেছি কাছাকাছি। এই।
আমি বলে দেবো ক্লাচটা এখন ফেলবো, গিয়ারটা এখন বদলাবো, বলবো কি? তুমি জানো কখন ক্লাচটা টিপতে হবে, কখন কোন গিয়ারে দিতে হবে, ঠিক আছে, কখন লেফট টার্ন নিতে হবে, কখন রাইট টার্ন নিতে হবে।
কেমন লাগছে এখন?
ওকে স্যালাইনটা আমি চালাবো কেন অকারণে?
মোটামুটি ফার্স্ট এড দেওয়া হয়ে গেছে ওকে, ফার্স্ট এড ওকে দেওয়া হয়েছে।
3টে ইঞ্জেকশন দিয়েছে,
হ্যাঁ, 3টে ইঞ্জেকশান দিয়েছে, একটা একটা শিরাতে ভেনে দিয়েছে না, আর দুটো দুটো হাতে দিয়েছে। অলরেডি অবস্থা আরও খারাপ। আর সঙ্গে আর কিছু মেডিসিন দুটো আমাকে কিনতে হবে বাইরে থেকে, বাকিগুলো এখান থেকে দিয়ে দিয়েছে।
এখনও কমছে না।
এটা মোটামুটি 3-4 দিন খেতে হবে।
দুদিন হয়ে গেছে সেরকম কিছু খাইও না, হঠাৎ করে এরকম হয়ে গেল। সকাল অবধি ভালো ছিল,
মেনলি এটা গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে ওর, আর প্রচুর পরিমাণে অ্যাসিড হয়ে গেছে আর কি, তার জন্য এরকম হয়েছে, বমিটা ওই জন্যই হয়েছে। সমস্ত ওই ভালো করে চেক আপ করে তারপর ডায়াগনোস করা হলো কী হয়েছে।
পুরো ফাঁকা, না ভেতরে লোক আছে প্রচুর, না ভেতরে এমার্জেন্সিতে লোক আছে।
আর এখন রাত্রি 11:30 বাজে। ইমার্জেন্সি লোক তো সবসময় কেউ না কেউ থাকে। যাই হোক, তবু এসেছিলাম বলে হয়ে গেছে জিনিসটা ক্লিয়ার। এখন অবধি যদিও কমেনি, তো ডাক্তার বললেন যে বাড়িতে যেতে, বাড়িতে গিয়ে রেস্ট নিতে,
ORS দিয়েছে মনে হয়,
ওআরএসটা খেতে বলেছে। ORS আমি আর কিনে নিচ্ছি এক্সট্রা।
আর রাতে বললো মুড়ি খেতে। হসপিটালে না আসলে হতো না। আমি সন্ধ্যা থেকে চেষ্টা করছিলাম যাতে করে কমে যায়, আসতে না হয়, কারণ ওকে ভোরবেলা বেরোতে হবে। এখনও বাড়িতে রান্না বান্না,
হ্যাঁ, আমিও বলেছিলাম যে দেখ, আমি গ্যাসের ট্যাবলেটটা খাই, ওকে ওয়েট করতে বলছি, যদি কমে যায় তাহলে ঠিক আছে, আদারওয়াইজ এমনি এমনি এত দূর হেঁটে হেঁটে এসে ফালতু এ করে তো লাভ নেই।
ওর রান্না বান্না কিচ্ছু হয়নি বাড়িতে, ও কী খাবে না খাবে আমার ওই চিন্তা হচ্ছে জানো তো। রান্না করবো ভেবেছিলাম, রান্না করতে পারলাম না।
তো জানি না রাতে মোটামুটি কী খাওয়া হবে এখন, কোনো আইডিয়া নেই। একটা ডিমের অমলেট ফমলেট করে খেয়ে নেবো মোটামুটি।
ভাত বসাতে পারি, ডাল রয়েছে, ডিম ভাজা কি খেতে পারবে না?
এখন আর ভাত ফাত বসানোর এনার্জি নেই, 11টা 12:30 বাজতে বাড়ি অবধি নিয়ে যাই, কী হয় দেখি।
এখনও কোনো রিক্সা বা কোনো অটো কিচ্ছু পাওয়া গেল না এখানে।
মানে এত রাতে কিছু পাওয়া যাবে না,
আসার সময় পাওয়া যায় না, যাওয়ার সময় পাওয়া যায় না। এখন জলও খাই কত, প্রচুর জল খাই সারাদিন। তারপরেও
যেটা হয় সেটা তো হবে, কিছু করার নেই। শরীরের ব্যাপার আজ অবধি কে বুঝতে পেরেছে। ওকে এখন বাড়িতে নিয়ে যাই ধরে, মিনিমাম দুর্বল শরীর, বাড়িতে গিয়ে যা হবে তবে তোমরা দেখতেই পাবে, সঙ্গে থাকো।
এই দিকটা দিয়েছি, এই দেখো হসপিটাল।
এটা হসপিটালের ব্যাক সাইডে এসেছি।
হ্যাঁ, বাড়ি থেকে খুব একটা দূরে না, কিন্তু তবুও মানে হেঁটে আসলে অনেক। আয় আয় আয়, এতক্ষণ কথা বলছিল আমার সাথে।
হায় হায়,
আয় আয় আয়
ক্যামেরাটা অন করতে পালাচ্ছে না, তুই বড় হয়ে ব্লগার হতে পারবি না। এ বাচ্চা
আয় আয়, কি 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 কি, ওর গলা থেকে আওয়াজ হচ্ছে না, ঠান্ডা লেগেছে নাকি?
আয় আয়। রাত্রিবেলা উপরে উঠে শুয়ে আছে মনে হয়,
কেমন করে বসে ওই দেখ। আয়।
নামবে মনে হচ্ছে, শোবে।
চলো,
রাস্তা ফাঁকা,
পুরো রাস্তা খালি। আমরা যখনই হসপিটালে আসি এরকম রাত্রিবেলায় আসি।
হ্যাঁ এই এমার্জেন্সি হয়ে যায় আর কি হবে। এই দেখো এখান থেকে যাচ্ছিলাম, এই একটা ফুল গাছ দেখতে পেলাম, একটা ছোট্ট একটা ডাল নিয়েছি। এই ডালটা যদি বসালে যদি হয়, চেষ্টা করবো গাছটাকে বাঁচানোর। কত গাছ এদিকে, ওইদিকে আর একটা সুন্দর কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া না বাগান বিলাস হয়তো, দেখাচ্ছি তোমাদেরকে তারা।
প্রবলেম আছে নাকি?
দেখো কি সুন্দর ফুলগুলো, কি সুন্দর লাগছে ফুলগুলো, দেখো কি সুন্দর, দারুণ লাগছে দেখতে।
এই ওআরএসটা দিয়েছে ওকে 1 লিটার জলে মিশিয়ে খাওয়ার জন্য। এটা শেষ হলে আবারও আমি এনে দেবো, এটা ফ্রিতে পাওয়া গেছে যদিও। এটা খাবি কিন্তু, শেষ করে ফেলবি বলছি।
এখনো অনেক, অতটা তো খেতে পারবো না রাত্রেবেলা।
আর এখন বা খাওয়ার পর দুটো ওষুধ আছে, দুটো খাইয়ে দেবো। আর সকালে ওটা খালি পেটে দুটো আছে, ওটা সকালে বলে দেবো, ওটা খাইয়ে দেবো। যা অবস্থা হয়েছে এখন ওষুধ না ঠিকঠাক করে দিলে অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
রাত্রেবেলা পুরোটা তো আর খেতে পারবো না জলটা।
যতটা পারিস খা, রাতে যদি উঠে উঠে জল খা, সেই জলটাই খাবি।
সেটা খেতে পারবো। দুটো হাতে ব্যথা,
সে তো হবে, এখন
এখানে এটা বেশি ব্যথা, ফুলে উঠেছে হাতটা, দেখ কতটা কতটা ফুলে উঠেছে এই হাতটা।
ঠিকঠাক করে দিতে পারিনি নাকি? এখানে সব জুনিয়র ডাক্তার,
জিজ্ঞেস করছে আবার এটাই কি বেশি লাগলো, মনে হয় এক্সপেরিমেন্ট করছিল, জিজ্ঞেস করছে, বলছে এটাই কম লাগলো এটাই বেশি লাগলো, কী করে বুঝলো? আমি বলছি হ্যাঁ, বলছে ও এটা বেশি লেগেছে, ফুলে উঠেছে হাতটা।
আজও একটা হসপিটাল, সব জুনিয়র ডাক্তারে ভর্তি।
এখন কোনো ওষুধ নেই আমার,
খাওয়ার পরে আসে। তুই মুড়িটা খা, শুধু শুকনো মুড়ি, এক বাটি মুড়ি খা, তারপর এটা খাবি।
শুকনো মুড়ি শুধু।
খেতে ভালোবাসে তাই স্পাইসি স্পাইসি কষা মুড়ি,
হুম হুম মুড়ি আর মেটে কষা হতো একটু।
তাই তো? হ্যাঁ, মুড়ি মেটে কষা, ঠিক আছে, মেটে কষা মুড়ি দিয়ে দেবো, ঠিক আছে। খাও খাও খাও, মুড়ি কষা খাও। নে তাড়াতাড়ি স্টার্ট কর।
ফুলটা নিয়ে এসেছি আমি, তোমাদেরকে অন্ধকারে মনে হয় দেখাতে পারিনি। এই ফুলের গাছ ও ডালও এনেছি, বসাবো, বাঁচাতে পারি কি দেখি।
চুরি করে লোকের বাগান থেকে ভেঙে নিয়ে যায়।
হ্যাঁ মুড়িটা ধর, ধর, তাড়াতাড়ি খাওয়া স্টার্ট কর।
আর কিছু খেতে পারবো না এর সাথে।
হ্যাঁ তুই খাওয়া তুই শুরু কর, আমি আনছি ওষুধ।
শুকনো মুড়ি।
দারুণ খেতে না?
হুম,
খেতে ভালো না? হুম।
সকালে ডাল করেছি টমেটো দিয়ে, ভাবলাম রাত্রেবেলা ডাল ডিম ভাজা দিয়ে ভাত খাবো। কপালে ভাত জুটলো না, ভাত কপালে থাকতে হয়, আজকে নেই হয়তো আমার।
এই চলো ও খাক, আমি ওদিকে ভাত বসিয়েছি, ওটা নামাই। এদিকে আমি ভাত বসিয়েছি, ভাত ফুটেও গেছে, কিছুক্ষণের মধ্যেই ঝাঁপিয়ে পড়বো ভাতের ওপর। আমার খাবার রেডি হচ্ছে এখানে। এই ডিমগুলো আনা হয়েছিল আজকে ঝোল করার জন্য, কিন্তু তাড়াহুড়ো করে এসেই ভাতটা বসালাম। এই ভাতটা পুরো জল জলে হয়ে গেছে, কেন জানি না, জল ছাড়েনি ভাতটা। এই ডালটা করেছিল, এতটা ডাল আমি তো একা খেতে পারবো না।
তো দুজনে খাবো বলে তো করেছিলাম, আমি সকালে খেয়েছিলাম,
ওদিকে ওর খাওয়া শেষ।
পারছি না খেতে।
এই ওষুধগুলো কোথায় গেল? ওষুধগুলো আমার পকেটে আছে। আর এখানে এই ORS জল খেয়ে খেয়ে শেষ কর, ঠিক আছে? মুড়ির কষা। হ্যাঁ চলো আজকে বেশি ব্লগ বাড়াবো না।
এখন একটু কমেছে, পোচ খাবে একটা অল্প অল্প
পোচ? হ্যাঁ কেন খাবি না? 24শে এপ্রিল, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এই অবধি থাক, কারণ ব্লগটা খুব খারাপভাবে শেষ হচ্ছে। তাকা এদিকে, হাসি মুখ কর, হাস। তো হাসি মুখে সবার থেকে বিদায় চেয়ে নিলাম।
পারছি না হাসতে।
সবাইয়ের জন্য প্রে করে যাতে সুস্থ হয়ে ওঠে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে, সাদা মুড়ির সাথে।